আমি এই মুহূর্তে রয়েছি পায়রা বিদ্যুৎ কেন্দ্রের, যেখানে বিদ্যুৎ প্রোডাকশন হয় সেই এলাকায়। বিশাল স্থাপনা, বিশাল স্টিলের, হ্যাঁ স্টিলের স্টিলের অবকাঠামো, এক একটা স্টিলের অবকাঠামো দেখতে ভয় লাগে আর কি। এবং খুবই সিকিউরড এলাকা, এই এলাকায় কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। জনসাধারণের জন্য এই এলাকায় প্রবেশ নিষিদ্ধ। তো আমরা এখন এটা ভিতরে প্রবেশ করব। ভিতরে ঢুকবো? হ্যাঁ,
উপরে ছাদ নাই, আটতলা সমান আটতলা।
বুঝতে পারছি। আসলে ভয় লাগে, বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তো, এবং সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের একেবারে স্টিলের অবকাঠামো, সম্ভবত কোনো লিফট নেই। এখানে যেটা রয়েছে সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি। ওই যে লাল লাল বা ওই যে কমলা রঙের যে এগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে সিঁড়ি। সেই সিঁড়ি বেয়েই লোকজন দেখছি উপরে উঠছে। তো এই হচ্ছে গিয়ে পায়রা বিদ্যুৎ কেন্দ্র, এবং পায়রা বিদ্যুৎ কেন্দ্রের আমরা ভিতরে ঢুকবো, ভিডিও করব এবং সেই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।